নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হলো কমলা লেবুর খোসা দিয়ে সাবান, যেটা ত্বককে উজ্জ্বল করে আর ত্বককে ভীষণ নরম রাখে, উজ্জ্বল মানে সফট রাখে। তো সেরকমভাবে একটা ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, আর সেটা হলো কমলা লেবুর খোসা দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে দুটো কমলা লেবু আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুটা কিন্তু খোসাটা পুরো অরেঞ্জ কালার না, একটু সবুজ সবুজ আছে, তো সেই কারণে মানে চেঞ্জ হতে পারে একটু সাবানের কালারটা। আপনারা পাকা কমলা লেবুর যে খোসাটা হয় সেটা দিয়ে করতে পারেন। তো ঘরে যেটা ছিল সেটা দিয়ে করে নিচ্ছি। তো এখন আমি এই যে যে সাদা সাদা অংশ আছে খোসার গায়ে, এটা আমি চামচ দিয়ে বা এরকম নখের সাহায্যে তুলে ফেলে দেব। সাদা সাদা অংশটা অনেকটাই উপর থেকে আমি ঘষে ঘষে ফেলে দিয়েছি। তো এখন ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে একটু হালকা জল দিয়ে পেস্ট করে নেব। খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না। তো টুকরো করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। কমলা লেবুর খোসাটা কিন্তু এই যে ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে একটা গ্লিসারিন সাবান আমি টুকরো করে নিয়েছি, ছোট ছোট একটা সাবানই টুকরো করেছি। যেহেতু সাবান করতে গেলে কিন্তু সোপ বেস লাগে, সেই কারণে অনেকের বাড়িতে অনেক সময় থাকে না, তো তারা গ্লিসারিন সাবান এরকমভাবে, যেহেতু শীতকাল এরকম প্রত্যেকের বাড়িতে কম বেশি থেকে থাকে, এরকমভাবে টুকরো করে নিলেই কিন্তু হয়ে যায়। তো এখন এটা আমি গরম জলের উপর বসিয়ে ভালো করে গলিয়ে নেব। সাবানটা গলানোর জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জলটা হালকা গরম হয়ে গেছে, এখন বাটিটা বসিয়ে দিচ্ছি জলের উপরে। ডাইরেক্টলি বসাতে যাবেন না, এরকম মানে জলের উপরে বসিয়ে কিন্তু গলিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু এই যে গলে যাচ্ছে, পুরোটা এখনো গলেনি। পুরোটা গলে যাওয়ার পর কিন্তু আমি কমলা লেবুর খোসাটা এখানে ঢেলে দেব। পুরোটাই কিন্তু গলে গেছে। এই যে এখন দিয়ে দেবো এই যে কমলা লেবুর পেস্ট এর মধ্যে ঢেলে এক থেকে দেড় মিনিট মতো আমি আবারও নেড়ে চেড়ে নেবো, তাহলে কিন্তু সাবানের যে বাটারটা মানে সাবান তৈরি করা একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে।
একদম ঠিকঠাকভাবে প্রায় দু মিনিট মতো আমি গরম জলের মধ্যেই এটা মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু শীতের সময় ভীষণ উপকারী ত্বকের জন্য। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এরকম একবার ট্রাই করবেন, খুব সহজভাবে সাবান বানানোর। তো এখন আমি এগুলি প্লাস্টিকের বাটিতে ঢেলে দেব। এখানে তিনটে প্লাস্টিকের বাটি নিয়েছি আর একটু হালকা করে একটু তেল মাখিয়ে নিয়েছি, নারকেল তেল। আপনারা কাচের বাটি বা যে কোনো কিছুর মধ্যে সাবানটা মানে পেতে নিতে পারেন। তো আমি এখন পেতে দিচ্ছি, ঢেলে দিচ্ছি অল্প করে। সাবান কিন্তু খুব বড় করব না, যেরকম মাপ সেরকমভাবেই করব। আর এটা কিন্তু প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মতো একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। তো দেখিয়ে দেবো আড়াই থেকে তিন ঘন্টা পরে। আড়াই ঘন্টা বাদে আমি এবার সাবানগুলো তুলে দেখাচ্ছি কি সুন্দর জমাট বেঁধে গেছে। এই যে এটা কিন্তু অরেঞ্জ কালার যদি হতো, মানে লেবুর খোসাটা, তাহলে কিন্তু এটার কালার আসতো অরেঞ্জ। যেহেতু মানে কাঁচা ই দিয়ে করেছি, লেবুর খোসা দিয়ে অনেকটা, তাই সেই কারণে একটু সবুজ সবুজ ভাব এসেছে। এটা ত্বকের পক্ষে কিন্তু ভীষণ ভালো ঠান্ডার সময়। তো তুলে নিচ্ছি, এই যে কি সুন্দরভাবে কিন্তু সাবানগুলো উঠে যাচ্ছে চাপ দিলেই। যেহেতু এখানে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই কারণে সাবানগুলো সুন্দরভাবে উঠে গেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে।